পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে কেউ না জন্ম নিতে পারে না মৃত্যুবরণ করতে পারে। অদ্ভুত এই শহরে নেই কোনো স্থায়ী হাসপাতাল, কবরস্থান বা অন্ত্যেষ্টিক্রিয়ার ব্যবস্থা। কঠোর আইনের এই শহর নিয়ে আরও জানাচ্ছেন শারমিন নিশু।
ইউরোপের উত্তর প্রান্ত থেকে প্রায় ১,০০০ কিলোমিটার দূরে ব্যারেন্টস সাগরের মাঝখানে অবস্থিত নরওয়ের আর্কটিক দ্বীপ সোয়ালবার্ড। সূর্যহীন দীর্ঘ শীতকাল, জমাট বরফ আর তীব্র নিস্তব্ধতার এই দ্বীপটি বিষণ্ণ দ্বীপ নামে পরিচিত। প্রায় ২,৫০০ মানুষের এই দ্বীপে নেই কোনো মানুষের জন্ম মৃত্যুর অনুমতি। এখানে গর্ভবতী নারীকে সন্তান জন্মের আগেই সরিয়ে নেওয়া হয় মূল ভূখণ্ডের শহর ট্রমসোতে। আর মৃত্যু পথযাত্রী মানুষকেও পাঠিয়ে দেয়া হয় শেষ নিঃশ্বাস ফেলার আগেই। স্থানীয়রা জানান, দ্বীপে সীমিত চিকিৎসা সুবিধা থাকলেও জটিল প্রসব বা জীবন অবসানের সেবা দেওয়ার ব্যবস্থা নেই। কয়েক বছর আগে এক নারী সন্তান জন্ম দিতে চাইলেও তাকে দ্বীপে থাকতে দেয়া হয়নি। একইভাবে মৃত্যুর মুখে থাকা এক বৃদ্ধকেও শেষ সময়ে সরিয়ে নেওয়া হয়। তবে এই কঠোর নীতির পেছনে রয়েছে পরিবেশগত বাস্তবতা। বরফে ঢাকা এই অঞ্চলে মৃতদেহ কখনো পুরোপুরি পচে না, ফলে নতুন কবরস্থান তৈরি করলে মাটির গঠন নষ্ট হতে পারে। এমনকি পুরনো কবরের দেহ থেকেও সংক্রমণ ছড়ানোর আশঙ্কা থাকে। তাই এখানে নতুন কবর দেয়া সম্পূর্ণ নিষিদ্ধ। ষোড়শ শতাব্দীতে তিমি শিকারের কেন্দ্র হিসেবে আবিষ্কৃত এই দ্বীপ পরবর্তীতে কয়লা খনির জন্য পরিচিতি পায়। ১৯৯০-এর দশক থেকে এর প্রধান লক্ষ্য হয়ে ওঠে পরিবেশ সংরক্ষণ। এখানেই রয়েছে বিশ্বের সবচেয়ে বড় বীজ সংরক্ষণাগার গ্লোবাল সিড ভল্ট, যেখানে ১ বিলিয়নেরও বেশি বীজ সংরক্ষিত আছে। একে বলা হয় ডুমসডে আর্ক, কারণ কোনো বৈশ্বিক দুর্যোগের সময় এটি হতে পারে মানবজাতির খাদ্য নিরাপত্তার শেষ আশ্রয়। Sharmin Nishu, Bijoy TV news desk.